আলেম ওলামাদের হাতে ছিল, আমাদের সম্পদ টঙ্গী ময়দান আগের মতো পূর্বের ন্যায় যেন আমাদেরকে ফিরে দেওয়া হয়, কাকরাইল মসজিদ যেন আমাদেরকে ফিরে দেওয়া হয়। আমরা আর গরিব গরিমসি করতে চাই না, আমরা আমাদের সম্পদ ফিরিয়ে চাই, ফিরিয়ে দিতে ফিরিয়ে চাই। আমাদের সম্পদকে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এই উদ্যোগ নিয়ে আমরা আলেম ওলামারা একত্রিত হয়ে শুরাই নেজামের সাথী ভাইয়েরা সহ আমরা যারা মুয়াজ সহ, মুয়াজ বিন নূর সহ, উসামা সহ, যারা ওয়াসিফ ওয়াসিফুল ইসলাম সহ যারা রয়েছেন অপরাধী সারা বাংলাদেশে তাদের প্রেতাত্মা যারা রয়েছে, সন্ত্রাসী বাহিনী যারা রয়েছে, তাদের সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান চাই আমরা। আমরা এই হরিপুর জেলার হরিপুর উপজেলার সমস্ত আলেম ওলামা এবং তাবলিগি সাথী ভাইরা আমরা একত্রবদ্ধ হয়েছি। হরিপুর উপজেলায়, বালিয়াডাঙ্গি উপজেলায়, রানীশংকৈল উপজেলায় এতাতির কোনো কার্যক্রম আমরা হতে দেব না।
চলে যাই, আমরা ব্যানারটা ব্যানারটা ওইখানে হবে।
দর্শক, আমরা সরাসরি দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে।
সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, এতাতিদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা সারা বিশ্বে থাকবে না, বাংলার জমিনে থাকবে না। নারায়ণ থাকবে, নারায়ণ থাকবে। সাদপন্থীদের আস্তানা বাংলার জমিনে থাকবে না, সাদপন্থীদের আস্তানা।
মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত তৌহিদি জনতা এবং হক সত্য অন্বেষণকারী মুসলিম ভাই বন্ধুগণ, আপনারা আজকের আয়োজন কেন, কি উদ্দেশ্যে, অবশ্যই আপনাদেরকে এই নিয়ে একটু চিন্তা করতে হবে।
বাড়াইতে হবে আর কি।
যদি আপনারা চিন্তা না করেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আপনাদের জন্য ধ্বংস, পরকাল ধ্বংস।
নাই তো উপায় নেই।
অবশ্যই ইহকাল পরকালীন শান্তি মুক্তির জন্য আপনাদেরকে সত্য জিনিসটা খুঁজে অবশ্যই এটা অনুসরণ আপনাদেরকে করতে হবে।
শুধু এই রানীশংকৈল, হরিপুর, বালিয়াডাঙ্গির ওলামায়ে কেরাম নয়, গোটা বাংলাদেশে এমনকি গোটা বিশ্বের সকল ওলামায়ে কেরাম এটার উপরে একমত যে মাওলানা সাদ, তার নামের শুরুতে মাওলানা বলতে হয় যেহেতু তিনি মাওলানা, কিন্তু মাওলানা হয়ে তিনি এখন পথভ্রষ্ট হয়ে গেছেন, গুমরাহ হয়ে গেছেন। বিভ্রান্তিমূলক কোরআন সুন্নাহ পরিপন্থী কিছু বক্তব্য দেওয়ার কারণে, নবীদের সাহাবায়ে কেরামদের ভুল ধরার কারণে তিনি ইসলামের মূল অংশ থেকে তিনি বিতাড়িত হয়েছেন। ওলামায়ে দ্বীন ও মিল্লাত তাদের ভুল ধরতে পেরে মাওলানা সাদকে প্রত্যাখ্যান করে তাকে পথভ্রষ্ট গুমরাহ বলে আখ্যা দিয়েছেন। সেই আলোকে বাংলার এই খেটে খাওয়া মানুষ যারা নাকি দিন করে দিন খায়, এত ইসলাম নিয়ে চর্চা করার তাদের সুযোগ নাই। তারা মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে হয় জান্নাতি হয়ে যাবে। এই সকল ভোলা ভালা মানুষদের জন্য এই হরিপুরবাসীর ওলামায়ে কেরামের দরদ আছে, মনের ব্যথা আছে। এই দরদ এবং মনের ব্যথার অংশ হিসেবে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সত্যটা বুঝার চেষ্টা করবেন। মাওলানা সাহেব সাদ সাহেব বহুবিধ কারণে তিনি পথভ্রষ্ট হয়েছেন। তার উত্তরসূরি, তার দোসর আপনাদের এই হরিপুরের মাটিতে মোহাম্মদ শওকত নামে আমার একজন ভাই এবং আরেকজন কি নাম, মোহাম্মদ করিমুল ইসলাম,
ইমাম ইমামদি হোসেন মেম্বার।
ইমামজি মেম্বার শওকত আলী করিমুল, এই সকল ভাইরা এই মাওলানা সাদের অন্ধভক্ত হয়ে গেছেন। ভাই, আমি একটি ভাষা, একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই। আমার এই ভাইরা কিন্তু তারা একটি কথা বলে যে এক সময় কিন্তু তারা তবলিগের সাথী ছিল ভাই, আমরা একসাথে এক প্লেটে বসে ভাত খাইছি ভাই, সব গুজারি করছি ভাই, দিনের দাওয়াত দিচ্ছি ভাই, কিন্তু আজকে তারা সেই সাদের অনুসারী হয়ে এই অন্ধ ভক্তরা বলছে যে মাওলানা সাদ যদি জাহান্নামে যায় আমরাও জাহান্নামে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি মাওলানা রাজু পথভ্রষ্ট হয়ে যেতে পারি, সমস্ত ওলামায়ে কেরাম পথভ্রষ্ট হতে পারে না। আমি জাহান্নামী হতে পারি, কিন্তু গোটা ওলামায়ে কেরাম একই সাথে যৌথভাবে জাহান্নামী হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তো এই ভাইরা আমার, আমাদের মতোই একজন মানুষ, আমরা তাদের জন্য অনেক ব্যথা হয়, দরদ হয়, তারা যাতে করে তাদের এই ভুল পথ থেকে ফিরে আসে। আমরা তাদেরকে আকুল আবেদন জানাবো, আপনারা ভুল বুঝতে পারে যে যে সকল ভাইয়েরা ঢাকার মধ্যে, ঢাকা গাজীপুরে আমার কাছে খবর আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে আপনারা সম্পৃক্ত আছেন। গাজীপুরের এক ভাই তিনি সাংবাদিকের সামনে উপস্থিত হয়ে ওলামায়ে হযরতের কাছে স্ট্যাম্পের উপর লিখে দিয়ে তিনি এই পথভ্রষ্ট মতবাদ থেকে ফিরে এসে তিনি আমাদের ওলামাদের সঙ্গে হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম অগণিত অসংখ্য ঘটনা আছে, বেশি বলার সময় নাই। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা যিনারা এসেছেন, আপনাদের এই আশা এটি একটি যুদ্ধের ময়দানে আসা, জোরে বলেন ঠিক কিনা? আমরা এই যুদ্ধের ময়দানে এসে আহলে বাতিল গুমরাপন্থীদের আমরা দেখিয়ে দিতে চাই, তাদের চোখে আমরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমরা পরিচয় করিয়ে দিতে চাই। আমরা এই যুদ্ধের ময়দানে এসে আপনারা হ্যাঁ আপনারা সত্য বুঝুন, সত্য জানুন। যদি জানা থাকে, অজানা থাকে, তাহলে আপনারা যেই সমস্ত আলেম ওলামাদেরকে আপনারা ভালোবাসেন, মহব্বত করেন, তাদের কাছে গিয়ে আপনারা বিষয়টা বুঝার চেষ্টা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, এই পর্যায়ে আমাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন তিন উপজেলা সম্মিলিত ওলামা পরিষদ এর সংগ্রামী সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া আপনাদের সামনে সংক্ষিপ্ত সমাপ্ত বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সংগ্রামী এ জাতির মুক্তির দিশারি হযরত উলামায়ে কেরাম, সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা এখানে জমায়েত হয়েছি, সমাবেশ করছি, বিদ্রোহ ঘোষণা করছি এবং প্রশাসনের, আমাদের অত্র এলাকার উপজেলার প্রশাসনের মাধ্যমে সরকারের কাছে বিনীতভাবে আরজ করছি। আজকে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, বাহ্যিক দিক থেকে দেখতে দেখা যায় তারাও আমাদের মতো লেবাসধারী, মাথায় তাদের টুপি পাগড়ি আছে, গায়ে জুব্বা আছে, হাতে তাসবিহ আছে, ওযুর সময়ে তাদের হাতে মিসওয়াক থাকে, মানুষকে দ্বীনের কথা শোনায়, মসজিদে গিয়ে তারা দাওয়াত করে, কিন্তু তারপরও আজকে তাদের বিরুদ্ধে আমাদেরকে মাঠে কেন নামতে হয়েছে তার কিছুটা হলেও আপনারা এখানে জানতে পেরেছেন, আমরা জেনেছি। কারণ এই দল এমন একটি দল যে আমরা ইমানের মুফাসসিলের মধ্যে পড়েছি, যে আমাদেরকে সাতটি বিষয়ের উপর ইমান আনতে হয়, ইমান আনা জরুরি। তার মধ্যে একটি বিষয় যদি বাদ পড়ে যায় তাহলে আমরা আমাদেরকে নিজেকে আমাদের মুমিন দাবি করার কোনো সুযোগ নাই। এই সাত বিষয়ের মধ্যে থেকে একটি বিষয়, সেটা হলো আল্লাহর কিতাব সমূহের উপর আমাদেরকে ঈমান আনতে হবে। তো আল্লাহ তাআলা কিতাবের মধ্যে ইরশাদ করেন, আয় আমার হাবিব, হেদায়েত আমার হাতে, হেদায়েত তুমি তুমি পয়গম্বর, তুমি রসুলের হাতে হেদায়েত নাই। কথাটা এই জন্যই বলতেছি, আল্লাহ রসুলের প্রাণ প্রিয় চাচা আবু তালেব তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কচি অবস্থা থেকে, শৈশব অবস্থা থেকে পঁয়তাল্লিশ বছর যখন হুজুরের বয়স, সেই সময় পর্যন্ত নিজের সন্তানের চেয়ে তিনি বেশি ভালোবাসতেন। কিন্তু শেষ পর্যায়ে পর্যন্ত কালেমার দাওয়াত বারবার দিতে গিয়েছেন, কিন্তু সাকরাতের আগ মুহূর্তে যখন তাকে কালেমার দাওয়াত দিতে যায়, বারবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কালেমার তালকিন দিচ্ছেন, কিন্তু তার জবান থেকে কালিমা আসতেছে না। আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দিলেন, আয় আমার হাবিব, হেদায়েতের মালিক তুমি নও, হেদায়েত দিবার মালিক আল্লাহ। সুতরাং আমরা কালামে পাকের দ্বারাই, আল্লাহর কিতাব কোরআনের দ্বারাই আমরা কি জানতে পারলাম হেদায়েত আল্লাহর হাতে না নবী রসুলের হাতে? এখন যদি পাল্টা কেউ বলে হেদায়েত আল্লাহর হাতে নয় রসুলের হাতে, এ কথা থেকে মানা যাবে? এটা কি কোরআনের পক্ষের কথা না বিপক্ষের কথা? যারা কোরআনের কথা মানে না তাকে কি মুমিন বলা যায়? যাবে না। যেহেতু যাবে না, আমাদের এতাতি ভাইরা তারা এইরকম একজন গোমরা ব্যক্তির যার উপাধি দিয়েছে আবার তারা মাওলানা, তাকে মাওলানা সাদ বলে। এই মাওলানা সাদের এই বিভ্রান্তিমূলক বক্তব্য যে হেদায়েত আল্লাহর হাতে নয়, তার নবীর হাতে হেদায়েত, তাহলে এটা সম্পূর্ণ কোরআনের খেলাফ, সম্পূর্ণ কোরআনের খেলাফ ফতোয়া। সুতরাং তার অনুসরণ করা যাবে ভাই? যাবে না। যার এই কারণে আজকে পুরো পৃথিবীতে হক্কানি ওলামায়ে কেরাম আজকে এই সাদের বিরুদ্ধে লেগেছে, কেউ তার যেন অনুসরণ না করে। এই জন্যই আজকে আমরা এই রাজপথে নামতে বাধ্য হয়েছি। তো ইনশাআল্লাহ আমাদের এলাকায় যেই সমস্ত ভাইরা আছে, বিশেষ করে এই যে করিমুল এবং শওকত, তারা আমাদের নিরীহ সাধারণ মানুষদেরকে বিভ্রান্তি ছড়াচ্ছে, বিভ্রান্তি করছে। তাদের বিভ্রান্তির জালে আমরা যেন না পড়ি, এই জন্যই এই জন্যই মানুষকে সতর্ক করবার জন্য আজকে আমরা রাজপথে নেমেছি। তাদের পথে আমরা পথ চলবো না ইনশাআল্লাহ। আজকের আজকের এই প্রতিবাদ সভা থেকে প্রশাসনের মাধ্যমে আমরা কয়েকটি দাবি সরকারের কাছে পেশ করতে চাই। সেই দাবিগুলো হলো, দাওয়াত ও তাবলীগের শান্তিপূর্ণ মেহনতটি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়ার ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। ওই নিচেরটা দেন। দুই, দাবি নম্বর দুই, কোরআন ও হাদিস অপব্যাখ্যাকারী ভ্রান্ত মাওলানা সাদকে বাংলাদেশের জমিনে চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দাবি নম্বর তিন, এতায়াতি তথা সাদপন্থীদের সকল কার্যকলাপ নিষিদ্ধকরণ সহ কাকরাইল ও টঙ্গী ময়দান থেকে বিতাড়িত করতে হবে। সেই সঙ্গে আমাদের হরিপুরের প্রত্যেকটি মসজিদে এই এতায়াতি যে কোনো ব্যক্তিকে নিষিদ্ধ ঘোষণা করছি। চার, ঠাকুরগাঁও জেলায় ইজতেমার নামে জমায়েত সহ সকল মসজিদে তাদের কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে।
দাবি নম্বর পাঁচ, গোগর বাজারে মাদ্রাসা ও বিক্ষোভের প্রচার মাইকিং এর উপর এতাতিদের অতর্কিত হামলা, ভাঙচুর এর সুষ্ঠু তদন্ত করে অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে তাদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। এই দাবি সমূহ আমাদের উপজেলা প্রশাসন এর মাধ্যমে আমাদের সরকার প্রধানের কাছে এই দাবিগুলো আমরা জানাচ্ছি। আমরা এ পর্যন্ত এভাবে যে পরিশ্রম আর মেহনত করেছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের এই মেহনতকে কাল কিয়ামতের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিক। ভাই, আমরা সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে এখানে আমরা শেষ করব। একবার দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা
তো গত মানে আঠারো তারিখে যে হামলা করছে, চারজন শহীদ হয়েছে এবং এদের মানে এদের ব্যাপারে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, তুমি দেখেছো তোমার ইমানদার বান্দারা নিজের সবকিছুকে ফেলে দিয়ে আল্লাহ এই তোমার দ্বীন জিন্দা করবার জন্য রাজপথে নেমে এসেছে মাওলা। এই মাওলা, তোমার বান্দাদের এই সমস্ত মেহনতকে তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, এগুলোকে তুমি আমাদের নাজাতের উসিলা বানিয়ে দাও মাওলা। যারা এখনো বুঝছে না তাদেরকে হেদায়েত তুমি নসিব করো, তাদেরকে বোঝার তৌফিক দান করো। আর যদি তাদের নসিবে হেদায়েত না থাকে, সহি পথ না থাকে, আল্লাহ তাদেরকে সমূলে বিনাশ করে দাও। আল্লাহ, আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পর চলার তৌফিক এনায়েত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।